ডিম হইব। তিনটা আছে, নিবেন তিনটা এক লগে? কোনটা বড়গুলা ভাই? বড়গুলা কেজি বাইশশো, এটা কেজি ষোলোশো পঞ্চাশ। এই তিনটাই আছে। আপনার আছে হলো সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকম। এটা এক কেজি উপরে ভাই, এক কেজি দুইশো তিনশো গ্রাম। নিবেন কটা ভাই আঙ্কেল? কত দিবেন বলেন? আপনি বলেন ভাই, আমি তো বলছি ষোলোশো পঞ্চাশ। আর একটু বাড়াতে পারবেন? আর একটু বাড়াতে পারলেন? আর একটু বাড়াতে পারলেন? কিনতে পারি না ভাই, কিনতে পারি না। এগুলো ফ্রিজিং মাছ না, এগুলো কাঁচা মাছ। মাছ দেখবেন চোখ দেখা, চোখ দেখে মাছ নেবেন। যেগুলো পুরান মাছ এগুলো চোখ দিয়ে রাখবা, এগুলো কাঁচা মাছ। কাঁচা মাছের লুজ থাকবো, টাইট থাকবো না। ফ্রিজিং মাছ টাইট থাকবো। তিনটা নিবেন এক লগে? ষোলোশো নিবেন? কত দিবেন? বারোশো কিনতে পারছি,
একদম দুই হাজার, একদম আঠারোশো, কোনো দাম করলে হবে না। দাম ছাড়া বেশি নেবে, একদম নিলে নিবো না।
যা তেইশ টাকা বেশি রাখছি।
নরম তাহলে নিবেন, লবণ দেওয়া। এখন কাটবেন, কাটার পর টাকা দিবেন।
কাঁচা মাছ বুঝেন, এগুলো কাঁচা মাছ।
কাঁচা হবে নি।
চোখ দেন, চোখ, চোখ দেন, চোখ দেন। যেগুলো ফ্রিজিং মাছ এগুলো টাইট।
এই ব্যবসাটা আপনি বিশ্বাস করেন কিন্তু আমি কোন বহুত
কাকা কোন নেবেন? বড়গুলো না ছোটগুলা? বড়টা কেজি এক কেজি দুইশো তিনশো গ্রাম করে আছে। এটা কেজি বাইশশো। কটা নেবেন? দুটা নেবেন? একুশশো পঞ্চাশ টাকা নেবেন? দুয়ের নিচে কিনতেও পারি না।
হ্যাঁ আঙ্কেল হোলেন করে নেবেন, এদিকে হ্যাঁ হোলেন না কিনতে পারছেন আর কি করে নেবেন? দুইটা নেবেন, উনিশশো পঞ্চাশ দেবো, দেবো ভাই। এইবার আপনি কিনেন, আমি কোন সত্যি কথা, আমি উনিশশো দেন, ফেরত দিব না। লন উনিশশো লন। মাছ মোটা আছে, গার মোটা, গার মোটা, গার দেখছেন? এগুলো ভালো জিনিস, লন এগুলো।
এক কেজি দুইশো, এক কেজি দুইশো সত্তর গ্রাম।
আঠারোশো দেন।
এই ব্যবসাটা হাতে কিনা দাম কর না, আর কোনো কথা থাকে? উনিশশো দিলাম কি আপনার করে?
না না, উনিশশো তো আমি বলিনি রে বাবা।
না নিলে সমস্যা নাই, না আমি ঠকে গেলে নেওয়া লাগবে না, আমি না নিলে জানকে সমস্যা নাই। হ্যাঁ, আপনি দুইটা নেবেন মিলে একটা কি দিব নাকি? দুইটা তিনটে নেবেন। নিচে মাছ আছে তো, নিচে মাছ আছে না? নিচে মাছ কত সুন্দর মাছ দেখছেন? নিচের মাছ আরো সুন্দর। এই মাছ ভালো মাছ, আপনি যে কোনো নেন, দেওয়া যাবে। করে দিব মাছ, দেওয়া যাবে, করে দেবেন। নেন, এই যে নিচে আছে, হ্যাঁ দেখছেন কত সুন্দর মাছ। এলো আপনি
গাদা মোটা, বাঘের মতন মোটা। এক কেজি একশো এক গ্রাম।
এক কেজি একশো গ্রাম। এ মারবো তো আগে দে, এক এক করে দেই, আলাদা আলাদা নিবে।
আলাদা আলাদা করে নিবো তো,
ওটা বলি না, তাহলে বলি না, বলি না, তাহলে বলি না, বলি না।
ব্যাগ আছে, ব্যাগ
পলিল হবে।
এটা কত ভাই? এ ভাই লন উনিশশো দিস লন।
এটা নিবেন? এটা কত করে দাও?
এই এই নিবেন একদম আঠারোশো উনিশশো দেন। জান ব্যাগ লন, ওই ব্যাগ লন কিতে বড় দে। মাছ কি মাছ, মোটা মোটা মাছ দে, একটু কম হবে না?
কত করে দাও আব্বু?
বাজারটা ওজন কত আসলো? নয়শো গ্রাম কেন?
এটা একটু বলে দাও,
একদম আঠারোশো, এক টাকা কমলে হবে না ভাইয়া।
এটা কি ওজন আসলো?
কি রে ছোট কেন? পনেরোশো হবে না?
নাহলে এটা দাও, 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 এটা লন।
না তো,
এটা এক কেজির উপর আছে।
না, এক কেজি দুশো গ্রামের কথা বললে আপনি এক কেজি
দুইশো গ্রাম নেন আপনি, এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আন, এদিকে আন,
আপনি দুইশো গ্রাম নেবেন, দুইশো গ্রাম নেবেন, এদিকে আসেন।
এই লন, এই লন।
এলন আমি কম দিব না, লন। আর এই দামে কেউ দিবে না ভাই, আমি বিশ মিনিট করলাম, আপনি দিয়ে দিলাম। আপনার কত হয়েছে রে? একুশশো আর উনাশি টাকা, উনাশি টাকা।
একুশশো আশি টাকা।
এই ব্যাস, লাভের দরকার নেই এখন। উনিশশো দিয়েছিলাম। ধরো ভাই, এটা এটা কে নিবো? এটা এটা কোনটা দিব? নেন নেন, একটা দিলেই হয়
পলিথিন দাও, পলিথিন দাও।
ভাই। এটা দুই হাজার ছিয়াশি টাকা, এই দেখেন দুই হাজার ছিয়াশি টাকা, তোরা অষ্টআশি টাকা, একই সমান।
অষ্টআশি টাকা।
ওই একটু এক কেজি একশো
এক কেজি একশো।
ধরেন
লন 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 লন।
গেল গা
উনাইছে কত?
একুশশো একুশশো আশি টাকা না?
একুশশো আশি। আপনি মাত্র দিচ্ছেন বারোশো টাকা।
কতদিন আইলো ভাই? কতদিন আইলো? একুশশো উনআশি টাকা না?
হ্যাঁ, একুশশো উনআশি টাকা, ওনার অষ্টআশি টাকা, ওনার দুই হাজার অষ্টআশি। উনি পাবে বিশ টাকা, উনি পাবে দশ টাকা।
বিশ টাকা আছে,
দেখতে হইব, দশ টাকা আছে,
দশ টাকা দেবে, বিশ টাকা।
আর দশ টাকা পাইব উনি।